Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার, আর এখন বেজে গেছে 9:14, না সরি 9:21। তো হচ্ছে এখন আমি সব বাসি কাজ হয়ে গেছে, তার সঙ্গে আমার জামা কাপড় ভেজানো, তারপরে যে চা বসালাম এক্ষুনি, আমার মাছ ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঘরটা মুছবো। এখন শুধু না, অনেক কাজ আছে বাবা। জামা কাপড় ভিজিয়েছি, বড় এক গামলা, আবার এক বালতি পাপোশটা ধোয়া হয়ে গেছে। এদিকে আবার গরম জল করছি, নাইটি ভিজাবো বলে। তো আর মাছও নিয়ে এসছে, তো আমার মাছটাও ধোয়া হয়ে গেছে সকাল সকাল। তো এখন চা বসালাম, এই যে সব কাজ বাজ করে তারপরে এখন চা বসালাম, একটু চা খাবো। আর আজকে হচ্ছে লাল চা। এই জায়গাটা কি বেশ একটা হয়েছে, প্রচণ্ড ব্যথা। তো চলো আজকের দিনটা আমি এখন থেকে শুরু করছি, তো দেখতে থাকো তোমরা। এই যে লাল চা বসিয়েছি, একটু আদা থেতো করে দিয়েছি, আর এদিকে গরম জল বসিয়েছি, এটা হচ্ছে নাইটি ভিজাবো বলে। আর এই দিকে দেখো মাছ নিয়ে এসছে, সেই মাছগুলো এটা সর্ষে বাটা দিয়ে করতে বললো। এই যে
আজকে সকাল থেকেই কাজের এত চাপ ছিল, আমি জলই খেতে ভুলে গেছি। সকালবেলাতে উঠে আমার জল খাওয়া অভ্যাস সকালবেলাতে, কিন্তু ভুলে গেছি। তো এখন এই যে খেয়ে নিলাম। দেখো জামা কাপড় আমার ভেজানো কমপ্লিট হয়ে গেছে সার্ফের জলে। আর কাজ ছিল কেন এত সকালবেলাতে, তো অনেক দিন পর এই যে রোদ্দুর উঠেছে, তো আজকে জামা কাপড় কাচা, ঘর মোছা, তো সব করতে হবে। এতদিন এই বৃষ্টির মধ্যে ঘরগুলো মুছেছি কিন্তু শুকাতো না ঠিক টাইমে, ওই ফ্যান চালিয়ে দিতাম, স্যাঁত স্যাঁত করতো। তো আজকে একটু ভালো করে মুছে নেব। আর হচ্ছে এই যে হাতে সর্ষের তেল মেখে নিলাম, কারণ হচ্ছে মাছ ধুয়েছি তো সেই মাছের গন্ধটা হাতে ছিল, সাবান দিয়েছিলাম তবুও গন্ধটা ছিল, সে কারণেই হচ্ছে হাতে একটু সর্ষের তেল মেখে নিলাম। তারপর গন্ধটা শুকে দেখলাম আর নেই। তো এটার সঙ্গে যদি বডি স্প্রে দিয়ে দিতাম তখন আবার আলাদা একটা গন্ধ হয়ে যায়, ওটা আবার কেমন গা গোলায়। তো তারপর দেখো এই যে এই সবুজ গামলাটা কিন্তু আমার ঘরেই থাকে বেশিরভাগ সময়, কি সব সময় এটা আমার ঘরেই থাকে, জামা কাপড় ভাঁজ করে এটাতে রাখি আমি। তো সেটা আজকে দেখো বাইরে বের করে নিয়ে এসেছি। তো এখন জামা কাপড় তো সব কিছুতে ভিজিয়ে রেখেছি, এবার ধোবো কিসে, তো সেটার জন্যই এটাকে বাইরে বের করে নিয়ে এসেছি। তো হচ্ছে গামলাটা ভালো না জানো, অনেক দাম নিয়েছে, কিন্তু হচ্ছে আজকেই বের করেছি দেখো প্রথম। আর ভরা গামলা জল ছিল তো ফেলতে গেছি নোংরা জলটা, এই যে ধোয়া জলটা, তখনই দেখছি একটু ফেটে গেছে গামলাটা। তো আগে আরেকটা দেখবে আমাদের কালো গামলা আছে, ওই গামলাটা খুব ভালো, ওটা কিচ্ছু হয় না, অনেক দিন থেকে ওটা ব্যবহার করছি আমরা।
তো হচ্ছে এই যে কথা বলতে বলতে আমার দেখো জামা কাপড় এদিকে ধোয়াও হয়ে গেল, এগুলো কেচে রেখেছিলাম, কেচে দুবার করে ধুয়ে রেখেছি, এই যে তিনবারের বার এই যে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিও করে। তো হচ্ছে এই যে তিনবারের বার মানে একদম জল চিপে নিয়ে এখন হচ্ছে বালতিতে রেখে দিচ্ছি, এরপর মেলে দিয়ে আসবো। তো আমাদের বাড়িতে শুধু মেললে হবে না, পাশের বাড়িতেও মেলতে হবে, কারণ অনেক বিছানার চাদরই কেচেছি প্রায় দুটো, হ্যাঁ দুটোই কেচেছি। তো আর একটাও কাচতে হতো, কিন্তু ওইটা কাচবো না, ওইটা তুলে রাখবো, কালকে কাচবো। তো এবার তো রোদ উঠবে। তো এই যে দেখো আমার কথা বলতে বলতে সব জামা কাপড় হচ্ছে জল চিপে বালতিতে রাখা হয়ে গেছে। এবার হচ্ছে আমি সব জামা এইগুলো মেলে দিয়ে আসবো আগে, তারপর আবার গামলায় এক গামলা আছে, এই যে দেখো এগুলোও আমার কাচতে হবে, এই ব্যাগটা ধুতে হবে, নাইটিটা ভেজাতে হবে। তার মধ্যে এই যে দেখো চলে এসেছি ঘর মুছতে। ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো ভালো করে মুছে নিচ্ছি, সব একদম স্যাঁতস্যাঁতে করছিল। তো এই ঘর মোছার ইয়েটাকেও সার্ফের জলে ধুয়ে নিয়ে এলাম ভালো করে। তো এখন এই যে আবার এই বালতিতেও সার্ফ গোলা জল ওইটা দিয়ে মুছে দিচ্ছি। তো আজকে একটু তাড়াতাড়ি শুকিয়েছিল ঘরটা, কারণ হচ্ছে একটু রোদ রোদ ছিল, আর এ কদিন একটুকুও রোদ ছিল না। আর এই যে ঘর মুছে বেরোতাম তো ঢুকতে কেমন লাগতো, তো এক ঘন্টা হয়ে যেত তবুও শুকাতো না। ঘরেরটা ফ্যান চলতো তবুও শুকাতো না, আর বারান্দা তো শুকাতেই চাইতো না। তো আজকে একটু ভালো করে মুছে নিচ্ছি, যদি শুকিয়ে যায়। তো শুকিয়েছিলও ভালো মতোই। তো আর এই যে দেখো এই নাইটিগুলো সরিয়ে আমি হচ্ছে ওই দিকটা আর মুছলাম না, কারণ হচ্ছে নিচে নাইটিগুলো আছে, আবার সরিয়ে মুছতে গেলে হচ্ছে আমার দেরি হয়ে যাবে। এদিকে হচ্ছে আমি সকালের খাবার খাইনি এখনও, তো এমনিতেই অনেক কাজ করে ফেলেছি। ওই ইয়েগুলো কি বেশ জামা কাপড়গুলো কেচে কুচে তারপরে এই যে স্নান করে এখন চলে আসবো একেবারে, না হলে স্নান করে না আসলে গাটা কেমন লাগবে। তো সে কারণে এইদিকে চলে এসছে স্নান করে। তারপর এই যে ঘরে যে দড়িটা টানিয়েছিলাম, বলেছিলাম না রোদ উঠলে আগে এটাকে খুলবো, তো সেটাই করছি। এই যে স্নান করে ঘরে এসেছি, এখন চোখে পড়েছে এটা, তো সবার ফার্স্টে আমি দেখো এটাকেই আগে খুলে নিচ্ছি, কারণ নালে এইখানে টানানো থাকলে হয়তো দু একটা ভেজা থাকলো এসে রেখে দিলাম, এরকমটাই হবে। তো তারপর দেখো এই যে চুল আঁচড়ে নিচ্ছি, আর আমার চুল পড়া তো বেড়েই চলেছে দিন দিন, কি আর বলবো এই নিয়ে হয়তো টাক হয়ে যাব চুল পড়ে পড়ে। তো এখন আর সেরকম চুল আঁচড়াতে ইচ্ছে করে না। দেখো চুলটাও কেটে ফেলেছি ছোট করে, কিন্তু হচ্ছে বড়ও হচ্ছে না। এখন কি যে করি, আর ভালো লাগছে না। চুলগুলো দেখলে আমার খুব কষ্ট হচ্ছে। তো এই যে এখন আমার চুল বাঁধা হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে নেব। তো তারপর যাব হচ্ছে রান্নার দিকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে হবে, ছেলেকে খাবার খাওয়াতে হবে, তো আমিও কিছু একটা খেয়ে নেব। খিদে খিদে পেয়েছে যেহেতু, খেতে তো হবেই। তো আর সকালবেলা শুধু খেয়েছিলাম চা, লাল চা আর বিস্কুট। তো আজকে দুধটা ছিল না, আর দুধ আনতেও যেতে ইচ্ছে করলো না, তো এত কাজের মধ্যে আবার দোকানে যেতে ইচ্ছে করলো না, সে কারণে আমি লাল চাই করে খেয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমার হচ্ছে সব এই যে কমপ্লিট হয়ে গেছে। ওই চুলগুলো দেখো দু একটা ঝুলে থাকে, ওগুলোই ছিঁড়ে ছিঁড়ে ফেলছি। আর এদিকে দেখো কত জামা কাপড় সব এই যে এটা থেকে বের করে তারপর হচ্ছে এটাকে নিয়ে গেছিলাম, এখন এই যে এটাকে উবুর করে রেখে দিলাম, এটা জল শুকাক, তারপর হচ্ছে আমি জামা কাপড়গুলো আবার ভাঁজ করে রেখে দেবো গামলাটাতে।
এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি স্নান করে এসেই। এই যে এদিকে সর্ষে বাটা দিয়ে হচ্ছে বাটা মাছ হবে, সর্ষে বাটা, কালো জিরে আর এই সরি কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে হবে এই যে এই মাছের ঝোল। তো সব মাছগুলো দেবো না। আর এই যে গাঠি কচু নিয়ে আসতে বলেছিলাম, আমার গাঠি কচু দিয়ে খেতে ইচ্ছে হয়েছে, তো আমার জন্য গাঠি কচু দিয়ে করব না। এখানে 9 পিস মাছ আছে, 6 পিস এই সর্ষে বাটাতে দেবো আর হচ্ছে 3 পিস এই ইয়েতে দেবো। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত গরম। দেখো গাঠি কচু ছুলছিলাম, সেদ্ধ হয়নি সব, সেজন্য আর ছোলা হয়নি, আবার সিদ্ধ করব তারপর। আর ওইদিকে দেখো জামা কাপড় কেচেছি, দেখো কত, এই যে এইখান থেকে শুরু, ওই যে ওইদিকে ওই দিদিদের বাড়িতেও আছে। আর এত জামা কাপড় কেচেছি, ট্যাঙ্কির জল প্রায় শেষ। তো চলো দেখাচ্ছি, সকালবেলায় জল ভরা হয়েছে। এই দেখো একটু পড়বে নিয়ে আর পড়বে না, এই দেখো কমে যাচ্ছে। এত কাছাকাছি করেছি তো। আর ওইদিকে দেখো ওই যে কটা কাঁঠালের আঠি ছিল, সেগুলো রোদে দিয়েছি, আম তেলটা রোদে দিয়েছি, সব রোদে দিয়েছি এখানে। এদিকে ঝাঁটা ঘর মোছার ইয়েটাও রোদে দিয়েছি। এদিকে কলটা চালিয়ে দিই, এরপর কারেন্ট চলে গেলে আর চালানো হবে না।
আজকে সকালবেলাতেই জল ভরা হয়েছে। যখন আমি বোতলে আর বালতিতে জল ভরতে গেছি তখন দেখছি যে জল পড়ে যাচ্ছে। তো অনেক জল বেশি মানে ভরা বেশি হয়ে গেছিলো, জল পড়ে যাচ্ছিলো। আর এখন জামা কাপড় কাচার পর আমি স্নান করে এসেছি, জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি। তারপর হচ্ছে কি বেশ একটা করতে গেছি, তখন দেখছি যে জল নেই। ও চাল ধুতে গেছিলাম, তখন দেখছি যে জল নেই। কি ব্যাপার হলো, এত জল আমি নষ্ট করলাম, সেটাই ভাবছি যে এখনও আমার বিশ্বাস হচ্ছে না যে আমি এত জল দিয়ে জামা কাপড় কেচেছি, এক ট্যাঙ্কি জল দিয়ে। আর কেউ কোনো কাজও করেনি, কেউ বাড়িতেই নেই, বাড়িতেও নেই, আমিই আছি একা। তো কে জানে কি ব্যাপার হলো। তো চলো আমি এখন রান্না বান্না করে নিই, আর একটু খিদেও পেয়ে গেছে। তো দেখি ছেলের জন্য আর আমার জন্য একটু ইপ্পি করে নেবো। তো দুজনা মিলে এখন বসে বসে খেয়ে নেবো। অনেক জামা কাপড় কাচাকাচি করেছি, কি বলতো হাঁপিয়ে গেছি, আর না খেয়ে আর থাকতে পারবো না। আর এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, এই যে ফুটে গেছে এখন। এটা খুব মাখা মাখা করব না আমি, আমি মাখা মাখা খেতে খুব একটা ভালোবাসি না। তো এখন মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো ছোট মাছগুলো ওই কচুতে দেবো, ওরা কচুতে দিলে খাবে কিনা জানি না, বাবা ছেলে আর আমি আমার জন্য কচুতে দেবো, যেগুলো একদম ছোট ছোট। এই যে দেখো, এটা আবার একটু একদম লো আঁচ করে ঢেকে দেবো, তারপর নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে তারপর নামিয়ে নেব। খেতে হেভি হয়, হেভি টেস্টি হয়।
কে রে গামলার তলায়? কে দেখি তো? এই পাপা।
এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আর ছেলের সঙ্গে গল্প করছি। তো ও ক্যামেরার ওই সাইডে আছে আর আমি এখানে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দু একটা ভাঁজ করাই ছিল, সেগুলোকে আবার ভাঁজ করে করে তারপরে হচ্ছে, আর এই যে দু একটা দেখছি আবার একটু একটু নোংরা হয়েছে জামা কাপড়গুলো, তো এখানে রেখে দিয়েছে, হয়তো ওর পাপা বা আমি ভুল করে রেখে দিয়েছি, তো সেগুলোই ওই যে নিচে নিচে রেখে দিচ্ছি। তো ওগুলো আবার কালকে কেচে নেব। এই যে সব হয়ে গেল। এই কাঁথাগুলো আমার একদিন কাচতে হবে, দুটো কাঁথাই, তো একটু ময়লা হয়েছে।
তো এখন বাজে এই যে পাক্কা 2টো বাজে একদম। তো হচ্ছে এখন আমি এই বসে আছি ঘরে, আর ছেলেকে জল ভরে দিয়ে এসে স্নান করার জন্য। তো স্নান করছে, আর আমি এই যে ঘরে ফ্যান চালিয়ে বসেছিলাম, এখন ফ্যানটা অফ করে দিয়েছি কথা বলবো বলে। তো আমি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, তো কাজ বাজ সবই হয়ে গেছে। আর যেগুলো হচ্ছে শুকিয়ে যাচ্ছে, রোদ দিয়েছে ভালোই আজকে, যেগুলো শুকিয়ে যাচ্ছে জামা কাপড় সেগুলো ভাঁজ করে এনে এনে রেখে দিচ্ছি।
আর ওগুলো বারবার উল্টে পাল্টে দিয়ে আসছি। তো এইগুলোই করছি এখন। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খাবো এখন। ছেলের স্নান হলেই খাওয়া দাওয়া করব। তো ওর পাপাকে ফোন করলাম, বললো আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও। তো আমি আজকে খেয়েই নেবো, আমি আর পারবো না গো থাকতে। তো এখন ছেলের হলে খাওয়া দাওয়া করবো। আর রান্না কি করলাম, রান্না করলাম হচ্ছে, আর রান্না করতে একটু দেরিই হয়ে গেছিলো, কারণ হচ্ছে ওই মাছ করলাম সর্ষে বাটা দিয়ে, আর গাঠি কচু করলাম, ওটা আবার সেদ্ধ করলাম, এ কারণে দেরি হলো। আর একটু দেরি হলো, তারপরে আবার ওই কালো জিরে বাটাটার কথা মনে পড়লো, তো তখন কালো জিরে বাটা করতে গিয়ে আমার আবার দেরি হয়ে গেলো। তো চলো, ওর হয়ে গেছে স্নান, ডাকছে আমাকে, তো যাই এখন মুছিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করি। খেতে বসে পড়েছি আমরা, এই যে ভাত, আর হচ্ছে এইদিকে করেছি হচ্ছে কালো জিরে বাটা, আর এইদিকে হচ্ছে সর্ষে দিয়ে মাছ পেঁয়াজ দিয়ে, আর এদিকে হচ্ছে গাটি কচু দিয়ে, আলু দিইনি, শুধু গাটি কচু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে আমাদের ভাত, আমরা দুজন খেতে বসেছি, এই যে আমার ছেলে, এই যে আমি। আর এটা আমার খুব ফেভারিট, খুব খুব খুব। এটা দিয়ে আমি ফার্স্টে খাবো, তারপর ছেলেকে খাওয়াবো।
ওটা খাবো না, খাবো না এটা,
ঠিক আছে? না ওটা খাবো, ওটা আমার ফেভারিট জিনিস, খাবো খাবো অল্প।
খাবে না, খাবে না,
তুমি না খেলে কি হয়েছে? তো চলো আমরা খাওয়া শুরু করি। এই দেখো আমার ঘরের অবস্থা দেখো, এখন বাজে হচ্ছে বিকেল 5:15। এই যে এইখানে নাইটি, এইদিকে নাইটি, এইদিকে তো ওইদিকে জামা কাপড় ভাঁজ করা হয়নি। তো এই যে দেখো, আর এখন আমার ছেলে আমাকে ডাকছে যে বাইরে খেলবে, আমার বসে থাকতে হবে। তো যাই, কি আর করা যাবে, কেউ নেই বাড়িতে, ওর জন্য আমার গিয়ে এখন বসে থাকতে হবে, আর ও হচ্ছে খেলবে।
কোকোনা কোটি পিয়াস তা কোকোনা কোটি পিয়াস মিটা
চলো
এসো কোকোনা
তো ওই যে ও খেলবে আর আমি বাইরে হচ্ছে বসে থাকবো।
মিটা।
আর আজকে অনেক দিন পর এরকম মানে রোদ্দুর দিল, তো ভালোই লাগছে বেশ। বাইরে অনেক দিন বসাও হয় না, এখন একটু বসি। তো ডাকছে, যাই বসি। এই দেখো একটা আম পেয়েছে, এই আমটাকে এখন খাবে, কেটে কেটে দেবো তারপর খাবে বলছে, ওর জন্য নিয়ে ও ওই কুড়িয়ে নিয়ে এসছে। এই দেখো ভুতু সেজেছে, পাপার গেঞ্জি পরে নিয়ে ভুতু সেজেছে। এই যে আর আরেকজনকে দিয়েছি ওই যে জামা কাপড় ভাঁজ করতে। একটু আগে বাড়ি এসছে, এসে খাওয়া দাওয়া করলো স্নান করে, তারপরে এখন জামা কাপড় ভাঁজ করতে দিলাম। আর এই যে আমি হচ্ছে এদিকে বিছানা গুছালাম, তারপরে ঘর ঠর ঝাড় দিলাম। আর এই যে ভুতু কোথায় গেল, কি করছে ভুতু? এই যে আমাদের ভুতু, ছোট্ট ভুতু, বলো গানটা বলো, নাম আমার ভুতু বলো বলো। আর এখন দেখো সন্ধে সন্ধে হয়েই এসছে, প্রায় 6টা 20 বাজে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
তো এই যে আমি দেখো শুয়ে আছি, আর এখন বাজে হচ্ছে 8টা 20। তো শুয়ে আছি কেন বলো তো? ওরা বাবা ছেলে দুজনা মিলে গেছে যে হচ্ছে আমার ময়দা লাগবে বলে ময়দা আনতে গেছে। সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু পরোটা আর একটু চা করে খাবো। তো সেই ময়দা আনতে ওরা 7টার সময় বেরিয়েছে, তো এখনও আসছে না, 8:30 বাজতে গেল। তো ওর জন্য আমি কি করব, আমার রাগ হচ্ছে, এখন শুয়ে আছি চুপ করে এই যে খাটে, কি করব। তো দেখি কখন ওরা ময়দা নিয়ে আসে। তো ময়দা আনতে বোধহয় বাজার চলে গেছে, বড় বাজার, কি বলবো বলো, 8:30 বেজে গেল। তো ফোন করলাম একবার, ফোনটাও তুলছে না। তো কিছু কাজ ছিল ঘরে, সেগুলো করলাম, ভিডিও এডিট করলাম, তো অনেক কাজ করে ফেলেছি, এখনও আসছে না, কি করা যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ওরা আসুক তখন আবার দেখাবো তোমাদেরকে। আর আজকে করি নাকি পরোটা দেখি, রাত হয়ে গেল আর আমার রাতের খাবার আছে, আজকে আর আমার পরোটা খাওয়া হবে না গাইস। আমার আজকে খুব ইচ্ছে করেছিল যে একটু পরোটা আর চা খাবো। তো খুব তেল অনেক তেল দিয়ে যে পরোটাটা ভাজে ওই পরোটাটা না, কিন্তু ভেবেছিলাম যে হচ্ছে সেই অল্প তেলে যে পরোটাটা ভাজে একদম নরম তুলতুলে হয় ওটা। কি করব, ময়দা আনতে গিয়ে ওরা কি জানি না এখন, তো দেখি কখন আসে তারপর। এই দেখো চলে এসছে এরা ময়দা নিয়ে, এখন 8:30 বাজে, 8:30 বাজেনি, 8টা 28 বাজে। আর এই যে আইসক্রিম নিয়ে এসছে একটা ছেলের জন্য, তো ছেলে আবার আমাকে বলছে খাও, তো আমি একটু খাই,
একটু
একটুই খাবো, বলছে প্রসাদ একটু খাবে।
পোশাক এরকম এরকম একটু নিল না পোশাক।
আমি একটু খাই প্রসাদ, তারপর তুমি খেয়ে নাও সব। হ্যাঁ, আর এই যে প্রসাদ, এই
পোশাক।
তো ওই যে ময়দা এনে রেখেছে, আজকে আর করবো না পরোটা,
যে
দাও।
আজকে রাতের খাবার আছে, তো যা আছে ওটাতেই হয়ে যাবে, কালকে করে খাবো।
বাহ, দারুণ খেতে তো। বসো,
তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর এই যে আমি এখন সেলাইয়ে বসেছি, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।
নিচে বসে তো খাও, আমি একটু ঠান্ডা নিয়ে ঠান্ডা করে খেয়ে।
সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।